একটাই পরিচয় পি পিসি বাদ দিলে উনি জিরো তো আমি নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে হারিয়ে প্রমাণ করে দিয়েছি যে মমতা ব্যানার্জিকে বাদ দিয়েও রাজনীতিটা করা যায় আগামী চৌঠা নভেম্বর থেকে কমিশনে নিযুক্ত বুথ লেভেল অফিসারেরা ইনোমিনেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাওয়া শুরু করবেন তার আগে শুক্রবার দলের প্রায় আঠেরো হাজার নেতার সঙ্গে ভার্চুয়াল বৈঠক করে তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিলেন বিএলও সারাক্ষণ নজরের মধ্যে রাখতে হবে তিনি যখন যার বাড়িতে যাবেন তখন সঙ্গে থাকতে হবে দলের নিযুক্ত বুথ লেভেল এজেন্ট টু কে সূত্রে খবর অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছেন এই কয়েক মাস সব ভুলে বিএলওদের সঙ্গে থেকে কাজ করতে হবে বিএলওদের যাতে কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ না যায় এক শতাংশ ফর্ম যাতে পূরণ হয় তাও নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন তিনি এই প্রসঙ্গে রাজ্য বিধানসভার বিরোধী দল নেতা অধিকারী বলেন ওনার একটাই পরিচয় সেটা হচ্ছে ভাইপো পিসি বাদ দিলে অভিষেক জিরো ছড়া চিটিংবাজ টাকা ছাড়া কিছু চিহ্ন আজকেও কলকাতা হাইকোর্টে সম্মানীয় সিনিয়র উকিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিবিআই পেশ করা একটা বড় তথ্য পড়ে দিয়েছে তাতে বলেছেন অভিষেক ব্যানার্জী অভিষেক ব্যানার্জী অভিষেক ব্যানার্জি তবে একদম যারা বেকার যুবক যুবতীর চাকরি বেঁচেছে হাজারে হাজারে এত বেকার যুবক যুবতীকে ধ্বংস করে দিয়েছে তো অভিশাপে পাপে ধ্বংস হয়ে যাবে স্ত্রীর গয়না বেঁচে মায়ের গয়না বেচে বাড়ির গরু বাছুর বেচে জমি বেচে বন্দক দিয়ে হার ধার নিয়ে দোকান খুলেছে কিনেছে কি যারা দিয়েছে তারাও দায়ী যারা নিয়েছে তারাও দায়ী সেখানে যার নাম সামনে উঠে এসেছে এবং যার দু দুটো প্রপার্টি লিপস বাউন্ডের বাউন্ড্রি মর্গে অ্যাটাচমেন্ট করেছে এনফোর্সমেন্ট ডাইরেক্টর তার কাছ থেকে ভাষণ কেন শুনব কেন ভাষণ শুনতে হবে তার কাছ থেকে ও দলের কর্মচারীরা ওর ম্যানেজিং ডাইরেক্টরের ভাষণ শুনতে পারে পশ্চিমবাংলার মানুষ ওনাকে রাজনৈতিক নেতা বলে মনে করে না ওনার একটাই পরিচয় ভাইপু পিসি বাদ দিলে উনি জিরো আমি যখন দল বদল করি তখন কলকাতার মেয়র শ্রীরামপুরের সাংসদ এরকম অনেক অসংখ্য বলেছিল পিছন থেকে মমতা ব্যানার্জির ছবিটা সরিয়ে দিলে সামনে চেয়ারগুলো পড়ে থাকবে কিন্তু আমি নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে হারিয়ে প্রমাণ করে দিয়েছি যে মমতা বাদ দিয়েও রাজনীতিটা করা যায় সব যার পিসি ছাড়া কোনো অস্তিত্ব নেই তার সম্পর্কে বেশি কথা খরচ করাই ভালো এই ক্যাম্পের মডেল কি হবে গিরিন্দ্রনাথ বর্মন বলে দিয়েছে তো ক্যাম্পের মডেল হবে আপনার বিএল দড়িতে বাঁধা আর বিএলএ টু যারা যাবে বিরোধী দলের মূলত সিপিএম কংগ্রেস তো কিছু নির্দিষ্ট জায়গায় হয়তো থাকবে তো অ্যাজ এ হল মুসলিম অধ্যবার দিয়ে বিজেপি থাকবে মোরলেস তা বিএলএ টু বিজেপির লোকদেরকে এই ক্যাম্পগুলোতে আক্রান্ত আক্রমণ করবে ক্যাম্প মানে কি ক্যাম্প মানে আমাদের আমার বাড়িতে যেভাবে ঘন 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 করেছে বেশ কয়েক বছর হাইকোর্টের হস্তক্ষেপের আগে পর্যন্ত সে ক্যাম্পে কি হয় লোক তো জানে ওই সামনের দিকেও যেতে পারবেন না সামনে দিকেও আসতে পারবেন না পুলিশ দাঁড়িয়ে থাকে আমি রিসেন্ট যে দৃশ্যগুলো দেখেছি বারুইপুরে আমি যে দৃশ্য দেখেছি খাগড়াবাড়ি কুচবিহারে চোখের সামনে দেখে এলাম রায়দিঘি পাথর প্রতিমাতে আমার যে গত তিন মাসে দেখেছি এটা হচ্ছে ক্যাম্পের মডেল মাইক টাঙানো থাকবে খেলা হবে গান হবে আর ওনাদের লোকেরা দাঁড়িয়ে থাকবেন তাদের দেখলেই লোক বুঝতে পারবে যে এরা ভারতীয় না অভারতীয় ওদের যারা এলাকার মাতব্বর নেতা একটু পিছনে থাকবে সামনে ওই বাহিনী থাকবে এই মডেল তো গিরিন গিরিন বর্মন বলছে চেয়ারম্যান ওদের আজকে মিনাখার যে মোল এই তো বলছেন কি কি করতে হবে এই ক্যাম্পের মডেল তো এইটাই আতে আমি ভারতীয় জনতা পার্টির বিএলএ বলবো নিজেদের বাঁচিয়ে রাখুন রাখুন কাজ করার চেষ্টা করুন আর ইলেকশন কমিশনের দায়িত্ব বিএলও এবং তাদের নিয়োগকৃত রাজনৈতিক দলের বিএলএ টুদের প্রোটেকশন দেওয়া সেটা রাজ্য পুলিশ কেন্দ্রীয় পুলিশ কি আর্মি কি অন্য কিছু সেটা এখানে মনোজ আগরওয়াল মহাশয় বলবেন ওখানে জ্ঞানেশ কুমার এবং তার ফুল বলবেন আমি শুধু বিরোধী দলনেতা হিসেবে একটা কথা আমি বলে দিতে পারি বিএলএ টু মানে পলিটিক্যাল পার্টির প্রতিনিধি বিএলও যারা নির্বাচন কমিশন নিযুক্ত বুথ লেভেল অফিসার তারা যদি একজনও কেউ আক্রান্ত হয় তাদের পাশে ভারতীয় জনতা পার্টি মনোনীত বিরোধী দলনেতা থাকবে এটা আমার কাজ রিপোর্ট এনডি নিউজ। সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না